अभी बहुत सारे लड़ना बाकी है।
आप लड़ाई करिए, हम लोग आपका साथ है।
और जिंदगी का नाम है संघर्ष। उसको लड़ते रहो, हिम्मत से काम करते रहो, लड़ो मत।
মাননীয় মুখ্যমন্ত্রী, আমি তাকে মমতাজ বেগম বলে আখ্যা দিচ্ছি, কারণ তিনি যেভাবে ওই মৌলবী মৌলানাদের কাছে গিয়ে তাদের উস্কানি দিচ্ছে, লড়াই চালিয়ে যান, জোরসে লড়াই করতে হবে, এবং এই যে জেহাদিরা যেভাবে বক্তব্য রাখছে, তাতে হিন্দু সম্প্রদায়ের মানুষ, সনাতনীরা কতদিন মুখ বুজে বসে থাকবে? নমস্কার, সমস্ত মানবতাবাদী সনাতনীদের জানাই আমার আন্তরিক শ্রদ্ধা। খুবই ভারাক্রান্ত মনে আমি আপনাদের কাছে এলাম, কারণ পশ্চিমবাংলায় যেটা আরম্ভ হয়েছে, জানি না এর পরিণতি কোথায় গিয়ে শেষ হবে। আজকে শুধু মাননীয় মুখ্যমন্ত্রীর এমন কতগুলো আশকারামূলক কথা, এমন কতগুলো একচোখা কাজ তিনি করেছেন ক্ষমতায় আসার পরে, যার জন্য জেহাদি যারা এতদিন গর্তের মধ্যে লুকিয়েছিল, আজ তারা খুল্লাম খুল্লাম হয়ে গেছে। অর্থাৎ তাদের মুখোশটা কিন্তু খুলে গিয়ে মুখটা বেরিয়ে গেছে। আমাকে আপনারা অনেকে বলেছিলেন, আপনি একজন কবি, এমন কথা বলছেন, বাংলায় বিজেপি ক্ষমতায় এলে এনকাউন্টার করবেন জেহাদিদের। আমি কখনো সব মুসলমানদের সম্পর্কে বলিনি। কেউ যদি দেখাতে পারেন আমি অল মুসলমান কমিউনিটিকে দোষারোপ করে কোনো কথা বলেছি, যে সাজা দেবেন আমি তাই নেব। আমার কথা ছিল জেহাদিদের বিরুদ্ধে, তালিবানিদের বিরুদ্ধে। এই যে জেহাদি যে তৈরি হয় মাদ্রাসায়, আমি অনেক আগের থেকে জানি, কোরআন আমার কাছে আছে, যে কোরআন মাদ্রাসায় পড়ানো হয়। এর দ্বারাই কি হচ্ছে? সারা বিশ্বের শান্তি নষ্ট হচ্ছে। আজ পশ্চিম বাংলা কি পরিস্থিতি হয়েছে, মেদিনীপুরে দাঁড়িয়ে বলছে 15 মিনিট নয়, 2 সেকেন্ডের মধ্যে মেদিনীপুর হিন্দু শূন্য করে দেব। আপনারা ভাবতে পারেন? মোথাবাড়ি পুলিশের সামনে যেভাবে পাগলের মতো বলছে, আমরা সব মূর্তি ফুর্তি পূজা করি না, এক আল্লাহ আমাদের। আরে কে আল্লাহ আর কে হরি? একটা পাওয়ার ছাড়া অন্য কিচ্ছু নেই।
আজকে যারা মোল্লাদের কথা শুনে সাধারণ মানুষ, তারা কিন্তু সবাই খারাপ না। ওখানে যেভাবে জেহাদি মন্ত্রে ওদের দীক্ষা দেওয়া হয়, শিক্ষা দেওয়া হয়, এর দ্বারাই কি হচ্ছে? সাধারণ মানুষ কিন্তু ভুক্তভোগী হচ্ছে, নেতাদের কিন্তু কিচ্ছু হচ্ছে না। একটা মোল্লাও মরবে না, ওই মাদ্রাসার একটা মোল্লা মরবে না, একজন রাজনৈতিক নেতা কিন্তু মরবে না। আমরা এতদিন হিন্দু মুসলমান মিলেমিশে ছিলাম। মুসলমান ভাইয়েরাও ফসল উৎপাদন করে, সে ফসল আমরা খাই। হিন্দু ভাইয়েরাও যে ফসল উৎপাদন করে, মুসলমান ভাইয়েরা তাও কিনে খায়। এই যে সাধারণ খেটে খাওয়া দিন মজুর মানুষ, কৃষক, শ্রমিক, সমস্ত চাপ কিন্তু এদের উপর পড়ছে। আপনারা হুঁশিয়ার হয়ে যান, এই জেহাদি মন্ত্রে আপনারা দীক্ষা নিয়েন না। আমি যেটা বলছি, কারণ আপনারা যখন এই জেহাদি খুল্লাম খুল্লাম হয়ে যাবেন, তখন কিন্তু আর এই সনাতনী হিন্দুরা তারাও চুপ করে বসে থাকবে না। তাদের মা বোনদের ইজ্জত রক্ষা করবার জন্য, তাদের বাড়ি ঘর দোকানপাট রক্ষা করবার জন্য তারাও অস্ত্রশস্ত্র নিয়ে পথে নামতে বাধ্য হবে। কিন্তু এটা কি সমীচীন? আমরা সবাই মানুষ, এই পরিচয়টা আনুন না আগে। আমরা মানুষকে ভালোবাসতে শিখি। কিসের ধর্ম বাবা? কর্ম না করলে আপনাকে ধর্ম খেতে দেবে না কেউ। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, আমি হরিনাম যজ্ঞ করলেন, ডঙ্কা বাজিয়ে আপনি হরিনাম করলেন, খাবার কিন্তু ওতে দেবে না, খাবার দেবে কর্মের দ্বারায়। ওটা একটা আত্মিক এবং মানসিক শান্তি আসে। কেন? ঈশ্বর বা আল্লাহর পদে সমর্পিত হয়ে সৃষ্টিকর্তার উপরে, হে সৃষ্টিকর্তা, তার কাছে নত হওয়া যে তোমার সমস্ত সৃষ্টি আমরা আজ ভোগ করছি প্রভু। সে আল্লাহই হোক, গডই হোক, হরি হোক, কৃষ্ণই হোক, যে নাম ধরেই তাকে ডাকুন না কেন, পাওয়ার কিন্তু একটা, শক্তি আলাদা নেই। আল্লাহ, হরি, গড, ভগবান বলে আলাদা কেউ নেই বাবা। একটা পাওয়ার আছে, সেই পাওয়ার সর্বশক্তিমান। সে কখনো আল্লাহ, কখনো কৃষ্ণ, কখনো হরি, কখনো বুদ্ধ, কখনো যিশু, যেই যা বলেন না কেন, তার সঙ্গে যোগযুক্ত অবস্থায় তারা এসে মানুষের কল্যাণ করবার জন্য কথা বলে। কেন মানব জনম নিয়ে আমরা বুঝতে পারছি না? কেন সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করতে পারছি না? আর এই বাংলার প্রশাসন, কিছু চটিচাটা প্রশাসন, আপনারা কেন রক্ষা করতে পারছেন না? কি করছেন আপনারা? আপনারা পুলিশের চাকরি পেয়েছেন, রক্ষক হিসেবে কাজ করুন আপনারা। সে হিন্দু হন, মুসলমান হন, যে পুলিশই হন না কেন, আপনারা কড়া হাতে দমন করুন এটাকে। চলবে না পশ্চিমবাংলায় সাম্প্রদায়িক দাঙ্গা।
চলবে না পশ্চিমবাংলায় উস্কানিমূলক কথা, এগুলো চলবে না। কেন মোথাবাড়িতে এই ঘটনা ঘটল, কিসের জন্য? আর প্রত্যেকটা অনুষ্ঠান যারা করবেন, আমি বলছি অসীম সরকার, দয়া করে, আমি একদম নিরপেক্ষভাবে বলছি, কোনো মসজিদে যখন আজান চলবে কিংবা তাদের কোনো অনুষ্ঠান চলবে, আমরাও সম্মান করব। সেখানে নাচানাচি করে তাদের কোনো ক্ষতি হয় এমন অবস্থা আমরা দেখাবো না, করব না। মুসলমান ভাইরাও সম্মান করবে যে একটা হরিনাম যজ্ঞ হচ্ছে কিংবা একটা মিছিল যাচ্ছে বা আমরা কোনো মিছিল নিয়ে যাব, উস্কানিমূলক কথা আমরা বলবো না। এই মোল্লা মৌলবী এরা কিন্তু বিরাটভাবে ক্ষতি করছে, আমি বলে দিচ্ছি। আর কট্টরপন্থী হিন্দুদের মধ্যেও কিছু রয়েছে, আপনারাও যদি শান্তি চান তাহলে শান্ত হন। তবে পরিস্থিতি কিন্তু বাংলার খুবই খারাপ। আজকে যে ধরনের বক্তব্য জেহাদিরা শুরু করেছে, তাতে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তাদের এতটা আশকারা দিয়েছেন, তারা পশ্চিমবাংলাকে মুসলিম একটা রাষ্ট্র করবার জন্য উঠে পড়ে লেগেছে। এর জন্য প্রয়োজনে এই বাংলা, সোনার বাংলাকে রক্ষা করবার জন্য সনাতনীদের জীবন দিয়ে, দরকার হলে জীবন দিয়ে লড়াই করে কিন্তু বাংলাকে আমাদের রক্ষা করতে হবে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বাংলা, রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, নজরুলের বাংলা, শরৎচন্দ্রের বাংলা, স্বামী বিবেকানন্দের বাংলা, বাবা গুরুচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুরের বাংলা, ঠাকুর রামকৃষ্ণ দেবের বাংলা, এই বাংলাকে যদি আপনারা রক্ষা করতে না পারেন, কটা জেহাদি আছে? আপনারা জেহাদিরা যখন আসছে, আপনারা কেন গর্তে ঢুকে যাচ্ছেন? পুলিশ প্রশাসন যদি ওদের হয়ে কাজ করে, আমি বলবো আপনারা আপনাদের কর্ম যেভাবে যে ভাষায় ওরা কথা বলবে, আপনারাও সেই ভাষায় কথা বলে এটাকে নিজেরা দমন করার চেষ্টা করুন। পুলিশ যদি এটাকে দমন করতে না পারে, পুলিশের কর্তব্য, তাহলে কেন্দ্রীয় সরকার এখানে হাত দিক, প্রয়োজনে কেন্দ্রীয় বাহিনী নামিয়ে দিক, 355 ধারা লাগিয়ে দিক, পুলিশের হাত থেকে ক্ষমতা নিয়ে যাক। চটিচাটা পুলিশ, আজকে তারা থাকতে এইভাবে হিন্দুদের ঘর বাড়ি দোকানপাট ভাঙা হচ্ছে, আপনারা বলতে পারবেন? আপনারা বলে থাকেন আরএসএস নাকি উগ্রপন্থী। কোথায় আমার কোন আরএসএস ভাই কোন মুসলমানের দোকান ভেঙেছে, কোন মন্দির ভেঙে, মসজিদ ভেঙেছে? বলুন, কোন মুসলমানের নারী ধর্ষণ করেছে?
আমি বলতে পারি, 500 ঘর মুসলমানের মধ্যে যদি পাঁচ ঘর হিন্দু থাকে, তারা কখনো স্বাধীনতা নিয়ে বসবাস করতে পারে না। কিন্তু 500 ঘর হিন্দুর মধ্যে পাঁচ ঘর মুসলমান থাকলে আমরা তাকে মাখনের দলার মতো ভালোবেসে কাছে টেনে নিয়ে থাকি। এটা হচ্ছে সনাতন হিন্দু ধর্মের আদর্শ। আমার যোগীজিও সেটা বলেছেন, উত্তরপ্রদেশে যেভাবে মুসলমান ভাইরা যে আদরে, যে যত্ন আছে, যে যত্নে আছে, যেখানে যেখানে বিজেপি সরকার আছে, দেখুন তো মুসলমানরা সেখানে বলতে পারবে? সেখানে তো মুসলমান সংখ্যালঘু অবস্থায় আছে, তাদের উপর কোনো হামলা হয়েছে? তাদের বিনা দোষে খুন করা হয়েছে? তাদের নারীকে ঘর থেকে টেনে বের করা হয়েছে? তাদের দোকানপাট ভাঙা হয়েছে? আপনারা দেখতে পারবেন কোথাও? তাহলে ভারতবর্ষকে রক্ষা করতে গেলে একমাত্র সনাতনী দর্শন ছাড়া, একমাত্র ভারতীয় জনতা পার্টি ছাড়া এই ভারতবর্ষ রক্ষা হবে না, পশ্চিমবাংলা রক্ষা হবে না। মাননীয় মুখ্যমন্ত্রী, আমি তাকে মমতাজ বেগম বলে আখ্যা দিচ্ছি, কারণ তিনি যেভাবে ওই মৌলবী মৌলানাদের কাছে গিয়ে তাদের উস্কানি দিচ্ছে, লড়াই চালিয়ে যান, জোরসে লড়াই করতে হবে। এবং এই যে জেহাদিরা যেভাবে বক্তব্য রাখছে, তাতে হিন্দু সম্প্রদায়ের মানুষ, সনাতনীরা কতদিন মুখ বুজে বসে থাকবে? কিন্তু আমি চাই না কোনো সাম্প্রদায়িক দাঙ্গা। আমি চাই আমরা সবাই একই মানুষ, সবার সঙ্গে আমরা মিলেমিশে চলবো। আর যদি ওরা মনে মনে ভাবে যে ওরা শুধু প্রোডাকশন বাড়িয়ে এই বাংলাকে, ভারতবর্ষকে দখল করবে, ইমিডিয়েটলি পরিবার পরিকল্পনা বিল পাশ করতে হবে যে দুটোর বেশি সন্তান যদি কারো জন্মগ্রহণ করে, তার হবে কড়া শাস্তি। আসুন, সবার জন্য এক দেশ এক আইন হোক। ওরা বারবার বলে যে তোমরা অ্যাটম বোম তৈরি করবে আর আমরা জনসংখ্যা দিয়ে বিস্ফোরণ ঘটাবো, আমরা ভারতবর্ষকে দখল করব, পশ্চিমবাংলাকে দখল করব। আজকে পশ্চিমবাংলায় কয় পার্সেন্ট মুসলমান? তারা যদি বলতে পারে 2 সেকেন্ডের মধ্যে মেদিনীপুর হিন্দু শূন্য করে দেব, তারা যদি বলতে পারে যে মোথাবাড়ি হিন্দু শূন্য করে দে, আজ কালকে আপনার ঘরে এসে বলবে, এ বাড়ি ঘর হিন্দু শূন্য করে দাও, আমরা এগুলো দখল করব। আর তাই না হলে এক দেশ এক আইন করে পরিবার পরিকল্পনা বিল পাশ করতে হবে ইমিডিয়েটলি। কেন 10 বছর চলে গেল, কেন্দ্রীয় সরকার কেন এই বিল পাশ করেনি? আজকে আমরা দুর্বল, আমরা জনসংখ্যা, আমরা ভাবি কি যে ভারতবর্ষের সমস্ত কিছুকে, খাদ্য সম্ভার, এগুলোকে মানুষকে বাঁচিয়ে রাখতে হলে যদি জনসংখ্যা বৃদ্ধি পায়, বেকারত্ব বৃদ্ধি পাবে, মানুষ কি খাবে? এমনি বেকার বেড়ে যাচ্ছে। আর ওরা ওরা দুবাইয়ের তেল বিক্রি করা টাকা আসছে ওদের কাছে, যত সন্তান হচ্ছে সেই টাকা দিয়ে তাদের নিয়ে মাদ্রাসায় নিয়ে গিয়ে তাদের পড়িয়ে জিহাদি তৈরি করছে। আর এদিকে রোহিঙ্গারা ঢুকছে, এদিকে আইএসআই যারা জঙ্গি তারা বাংলাদেশ হয়ে ঢুকছে। বাংলাদেশকে এখনো কিছু কেন বলা হচ্ছে না? বাংলাদেশের চিন্ময় প্রভু এখনো কেন জেলে? ভারতবর্ষ কেন চুপ করে আছে? আজকে আমি মুখ খুলতে বাধ্য হলাম, কারণ ওপার বাংলার হিন্দুদের অবস্থা দেখেও যদি আপনাদের এটা জ্ঞানচক্ষু না উন্মীলিত হয়, আজ পশ্চিম বাংলার অবস্থা দেখে যদি জ্ঞানচক্ষু না উন্মীলিত হয়, তাহলে ভবিষ্যৎ আপনাদের খারাপ। আপনারা কয়েকটা ভিডিও দেখে আমি দুটো চারটে প্রমাণ দিচ্ছি, এইটা দেখার পরে আপনারা ভাবুন আপনারা কি করবেন।
गोली से उसे 15 मिनट का बात जो पुलिस का ना 15 मिनट का दरकार नहीं, 2 सेकंड के लिए छोड़ दे, फिर समझ लेंगे। Open challenge.
আমরা আল্লাহকে দেখে মানি, আমরা আল্লাহকে দেখে মানি, আমি নবী দেখে মানি, আমি পীর দেখে মানি, আমি মন্দির দেখে মানি না, আমি মন্দির দেখে মানি না। একটাই কথা জবাব, একটাই কথা জবাব দেব।
মোথাবাড়ি থেকে হিন্দু মুছে দাও, মোথাবাড়ি থেকে হিন্দুকে তাড়িয়ে দাও, থাকবে না। চল, চল, চল। চল, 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 এই চল। কোনো হিন্দু থাকবে না।
যেই কিনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করবে, তাকে এবং তার বাবা মা পরিবার সহ সবাইকে রাস্তায় এনে শিরচ্ছেদ করব। আর বিশেষ করে বাংলাদেশের থেকে ইসকন নামের যে সংগঠন, এই সংগঠন হচ্ছে আমাদের মুসলমানদের ধ্বংস করার সংগঠন। এই সংগঠনকে অতি দ্রুত বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হোক।
দেখলেন তো? এইবার আপনারা ভাবুন সনাতনীরা, যে মমতাজ বেগমকে ক্ষমতায় রাখবেন, বাংলাকে ইসলাম রাষ্ট্র করবেন, না সবাই মিলে সনাতনীদের ভারতীয় জনতা পার্টির সরকার গঠন করে হিন্দু মুসলমান সবাই আমরা একসঙ্গে থাকবেন। নমস্কার।